আনবক্সিং করে দেখাচ্ছি।
আপনারা দেখেন একটা টিভি ইনটেক টিভি খুললে কিরকম থাকে।
এই যে দেখেন, এই যে অবস্থা, এই যে দেখেন, হ্যাঁ এটা টেবিল স্ট্যান্ডটা, হ্যাঁ প্যাকিং করা আছে।
এ দেখেন পায়ের স্ট্যান্ডটা এখানে প্যাকিং করা আছে, হ্যাঁ প্যাকিং করা আছে। তো এইভাবে আপনারাও পাবেন। হ্যাঁ এই দেখেন, তারপর টিভিটা কিভাবে থাকে। আচ্ছা,
এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা ওয়াইওয়াইজের ক্ষেত্রে দুইটা রিমোট আপনারা পাবেন।
দুইটা রিমোট কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন,
এই যে দেখেন দুটো রিমোট, এটা কিন্তু ভয়েস, এটা নন ভয়েসের মধ্যে।
এটা নন ভয়েস, হ্যাঁ সো এটা কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
সো এগুলো কিন্তু এটা হচ্ছে ম্যাজিক রিমোট আর সেটা রেগুলার রিমোট।
জি, আপনার ওয়ারেন্টি কার্ডটা দেখেন, একদম ডিটেলস দেওয়া আছে, কিন্তু টোটালি দেওয়া আছে।
ওয়ারেন্টি কার্ড দেখেন, একটা মানে একটা টিভিতে কি কি থাকে একদম টোটাল দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল টিভিটা দেখেন,
দেখেন এই দেখেন।
এই হইলো টিভিটা আপনার।
আচ্ছা, সো দেখেন কিভাবে প্যাক করা থাকে আপনারা একটু দেখেন। এবং আসলে আমার কাছে মনে হয় না যে এর চেয়ে বেশি আপনাদের কেউ কেউ খুলে দেখাইতে পারবে। সো আজকে কিন্তু গুরু কিন্তু আজকে দেখাই দিল।
এই যে দেখেন,
সো আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে 32 ইঞ্চি ওয়েবওয়েস ম্যাঙ্গো টিভি।
হ্যাঁ ওয়েব আছে, এটা কিন্তু কোম্পানির অথেন্টিক।
আচ্ছা, কোম্পানির অথেন্টিক, এবং এর প্রত্যেকটার সাথে আবার ওয়াল স্ট্যান্ডটাও দিয়ে দিবে, যে ওয়াল স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াল স্ট্যান্ড, এটা কিন্তু কোম্পানির রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যারা স্বাচ্ছন্দ্যে যারা ইউজ করতে পারে আর কি।
আচ্ছা,
একটা প্রোডাক্ট ইউজ করার পর তারা যেন বলে না এই প্রোডাক্টটার রিভিউটা যেন ভালো হয় আর কি।
আচ্ছা
ম্যাঙ্গো তো আপনারা জানেন যে বেশ সারা জায়গাইছে। আমি বলতে কি আসলে প্রোডাক্ট কম দামি না, আমি কম দামে দিচ্ছি আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 20,500 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
43 আপনি কম দামে চেয়েছেন তো 20,500।
হ্যাঁ হ্যাঁ, 20,500 টাকা 43 ইঞ্চি, কম দামি টিভি।
জি জি জি। তারপরে আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে ভাই আসি, চেষ্টা করবো অন্তত আমি আমার তরফ থেকে কিছু না কিছু অনার করার জন্য।
আচ্ছা ফ্রেন্ডস, এখনকার বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় টিভি কিন্তু হচ্ছে ম্যাঙ্গো টিভি, ওয়েবওয়েস এবং গুগল টিভি। আর আমি আজকে কিন্তু চলে আসলাম টিভি গুরু। এই যে দেখেন গুরুর কাছে চলে আসলাম। গুরু কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। কেমন আছেন আপনি?
জি, ঈদ মোবারক আপনাকেও, সবাইকে।
আপনার কাছে আমার প্রশ্ন হলো যে বাজারে এত টিভি রেখে আপনি ম্যাঙ্গো টিভি কেন বিক্রি করতেছেন?
জি, আর আমি চেষ্টা করি আপনাকে রিজনেবল প্রাইসের মধ্যে আমার কনজিউমার যারা আছে, ক্রেতা যারা আছে, তাদেরকে একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যারা স্বাচ্ছন্দ্যে যারা ইউজ করতে পারে আর কি।
আচ্ছা,
একটা প্রোডাক্ট ইউজ করার পর তারা যেন বলে না এই প্রোডাক্টটার রিভিউটা যেন ভালো হয় আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি অনেকগুলো প্রোডাক্ট সেল করি, তার মধ্যে ইতিমধ্যে ম্যাঙ্গো তো আপনারা জানেন যে বেশ সারা জায়গাইছে।
আচ্ছা আচ্ছা,
আর ম্যাঙ্গোর যে বিষয়টা সেটা হলো এই যে দেখেন দুইটা সিরিজ ম্যাঙ্গোর মধ্যে, একটা হলো ওয়াইওয়াই সিরিজ আর একটা হলো গুগল সিরিজ।
ওয়েবওয়েস সিরিজ, হ্যাঁ, একটা হচ্ছে গুগল সিরিজ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করে যে আপনার কি ইনটেক প্রোডাক্ট আছে কিনা, আমি বলি হ্যাঁ আমার কাছে ইনটেক প্রোডাক্ট আছে, কারণ আমি ইনটেক প্রোডাক্ট দেওয়ারই চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা,
তবে একটা বিষয় যে যদি অনলাইনে ডেলিভারি করি সেক্ষেত্রে আমি কিন্তু প্যানেল চেক না করে আপনাদেরকে টিভি দেই না।
হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে কই এটা তো ইনটেক না, কিন্তু আপনাদের সুবিধার্থে এবং কনফিউশনের জায়গাটা ক্লিয়ার করার জন্য, আমার জায়গাটা ক্লিয়ার করার জন্য আমি টিভিগুলো প্যানেল চেক করে তারপরে দিই, যাতে একটা প্রোডাক্ট সাধারণত সমস্যা যাতে না হয় সেই জায়গাটা থেকে।
হ্যাঁ, না হয়, রাইট, ওকে।
তবে হ্যাঁ, আমি আনবক্সিং করে দেখাবো, আপনাকে আনবক্সিং করে দেখাচ্ছি।
আজকে কি আপনি আনবক্সিং করে দেখাবেন? আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখেন একটা টিভি ইনটেক টিভি খুললে কিরকম থাকে।
এই যে দেখেন, এই যে অবস্থা, এই যে দেখেন, হ্যাঁ এটা টেবিল স্ট্যান্ডটা, হ্যাঁ প্যাকিং করা আছে,
এ দেখেন পায়ের স্ট্যান্ডটা এখানে প্যাকিং করা আছে, হ্যাঁ প্যাকিং করা আছে। তো এইভাবে আপনারাও পাবেন।
হ্যাঁ
সো আপনারা যারা আসলে অনলাইনে টিভি কিনেন, বিশেষ করে এটা তাদের জন্য খোলা হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ তাদের জন্য দেখে নিন আর কি।
হ্যাঁ এই দেখেন, তারপর টিভিটা কিভাবে থাকে। আচ্ছা
এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা ওয়েবয়েজের ক্ষেত্রে দুইটা রিমোট আপনারা পাবেন।
দুইটা রিমোট কিন্তু আপনারা পাবেন। এই যে
এই যে দেখেন দুইটা রিমোট, এটা কিন্তু ভয়েস, এটা নন ভয়েসের মধ্যে।
এটা নন ভয়েস, হ্যাঁ সো এটা কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
সো এগুলো কিন্তু এটা হচ্ছে ম্যাজিক রিমোট আর সেটা রেগুলার রিমোট আপনারা পাবেন।
জি, এই যে আপনার ওয়ারেন্টি কার্ডটা দেখেন, একদম ডিটেলস দেওয়া আছে, কিন্তু টোটালি দেওয়া আছে।
তারপরে ওয়ারেন্টি কার্ড দেখেন, একটা মানে একটা টিভিতে কি কি থাকে একদম টোটাল দেয়া আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ টোটাল দেওয়া আছে। এটা কিন্তু কোম্পানির অথেন্টিক।
আচ্ছা কোম্পানির অথেন্টিক, এবং এর প্রত্যেকটার সাথে আবার ওয়াল স্ট্যান্ডটাও দিয়ে দিবে, যে ওয়াল স্ট্যান্ড।
হ্যাঁ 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 ওয়াল স্ট্যান্ড, এটা কিন্তু কোম্পানির।
হ্যাঁ আপনার এই জিনিসগুলো একটু দেখেন, আমার কাছে মনে হয় দেখলে আপনাদের
এটাও আমি একটু খুলে দেখাচ্ছি, অন্য এই জন্য দেখাচ্ছি। আপনি যে প্রশ্নটা করলেন যে আসলে আমি কেন গুগল ম্যাঙ্গোটা বিক্রি করছি, হ্যাঁ ম্যাঙ্গোটা কেন বিক্রি করতেছি, আপনি এই যে স্ট্যান্ডটা দেখেন, এই যে স্ট্যান্ডটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ মানে ম্যাঙ্গোটা বিক্রি করেন, রাইট। হ্যাঁ ও স্ট্যান্ড অনেক প্রিমিয়াম, এটা সুপার প্রিমিয়াম। এটা 50 ইঞ্চি টিভি লাগাইলে ওটাতে কিছু হবে না।
হ্যাঁ সেটাই, এইখানেই আপনার ডিফারেন্সগুলো, প্রোডাক্টের ডিফারেন্সগুলো এইখানেই আছে।
হ্যাঁ
এটা তো শুধু 32-এর ক্ষেত্রে, 43-এরটা দেখেন কত লম্বা, একই মডেলের করা হয়েছে, স্ট্রং করা হয়েছে, হ্যাঁ স্ট্রং করা হয়েছে, হ্যাঁ স্ট্রং।
আচ্ছা স্ট্রং করা হয়েছে, আরো স্ট্রং করা হয়েছে, মানে ম্যাঙ্গো মান ভালো করছে।
হ্যাঁ তারপরে টিভিটা দেখেন, হ্যাঁ টিভিটা দেখেন,
আচ্ছা এবার আমরা টিভিতে দেখি, এই দেখ।
এই হইলো টিভিটা আপনার,
আচ্ছা সো দেখেন কিভাবে প্যাক করা থাকে, আপনারা একটু দেখেন। এবং আসলে আমার কাছে মনে হয় না যে এর চেয়ে বেশি আপনাদের কেউ কেউ খুলে দেখাইতে পারবে। সো আজকে কিন্তু গুরু কিন্তু আজকে দেখাই দিল।
এই যে দেখেন,
সো আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে 32 ইঞ্চি ওয়েব ওয়েস ম্যাঙ্গো টিভি।
হ্যাঁ ওয়েব এসছে। হ্যাঁ এইটার প্রাইস দিচ্ছি 19,500 টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন? 19,500 টাকা।
জি
আর সেম টিভিটাই হচ্ছে Google TV mango TV, এটার প্রাইস কত দিচ্ছেন?
Google TV, হ্যাঁ জি, এটা 19,000 টাকা দিচ্ছি,
এটা হচ্ছে 19,000 টাকা, এটা হচ্ছে 19,500 টাকা।
500 টাকা। জি গুগল, হ্যাঁ এইখানে পার্থক্য ওয়েবওয়েজের যে ব্যাপারটা সেটা এলজির সফটওয়্যারে চলে, এবং এইটাতে যেগুলো ইনস্টল করা আছে, যেই আপনার প্রোগ্রামগুলো দেওয়া আছে, এর বাইরে সে যাবে না, আর এই কারণে সে স্লো হয় না, ভাইরাস এফেক্টেড হয় না, হ্যাং হওয়ার সুযোগ নেই।
শুধু ওয়েব ওএস এবং গুগল এই দুইটাই পার্থক্য, তাই তো? আচ্ছা আচ্ছা, বা হ্যাং হয় না, হুম
আর গুগলটা হলো সফটওয়্যার ডাউনলোড দিতে পারবেন, আপনি সাইন ইন করে আপনার ইচ্ছে মতো সফটওয়্যার ডাউনলোড করে নিতে পারবেন।
হুম ব্যবহার করতে পারবে।
আর আরেকটা ব্যাপার আছে, ম্যাঙ্গোর যেটা নর্মাল সাউন্ড না, এটা হলো ডলবি সাউন্ড সিস্টেম, যেটা সাধারণত ইউরোপে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, ডলবি সাউন্ড সিস্টেম।
চারদিক থেকে সাউন্ডটা ঘুরে আসবে আর কি, হ্যাঁ চারদিক থেকে সাউন্ডটা ঘুরে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এইটা হলো আপনার ওয়েবসাইটটা দেখালাম, আপনার ঠিক সেম একই প্রোডাক্ট হবে, সেটা হলো গুগলের ক্ষেত্রে।
আচ্ছা গুগলের ক্ষেত্রে, হ্যাঁ
হ্যাঁ ঠিক সেম প্রোডাক্ট হবে। এই যে দেখে নেন, এটা হলো গুগলের প্রোডাক্ট আর কি।
হুম
হ্যাঁ এটা হলো গুগলের প্রোডাক্ট, সেম হবে।
তাহলে এটার প্রাইস হচ্ছে 19,000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হলো 19,000, এটা হলো 19,500।
এটা হচ্ছে 19,500 টাকা।
আর এইটাতে এই প্রোগ্রামগুলো অলরেডি ইনস্টল করা আছে, নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, তারপরে আপনি হ্যাঁ অ্যাপস আছে যেগুলো আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, আরো আদার্স অনেক অ্যাপস আছে এটার মধ্যে ইউজ করতে পারবে আর কি।
তো ঠিক সেম 43-এর ক্ষেত্রেও সেম গুগল আছে এবং ওয়েবওয়েজ আছে।
ওকে,
এটা হলো Google, হ্যাঁ এটা Google TV.
আচ্ছা, 43 Google TV,
আবার 43-এর এটা হলো ওয়েবওয়েজ, হ্যাঁ দুইটা সিরিজই কিন্তু আমার কাছে আছে।
WebOS TV, ব্র্যান্ড কিন্তু ম্যাঙ্গোই, কিন্তু আপনাদের সিরিজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে গুগল, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ম্যাঙ্গো, হ্যাঁ যেটা বলছিলাম আমি যে ওয়েবওয়েজে কিন্তু কোরিয়ান টেকনোলজির একদম ক্লিয়ার করে লেখা আছে, একদম ক্লিয়ার, হ্যাঁ কোরিয়ান টেকনোলজি লেখা আছে।
কোরিয়ান টেকনোলজি। তো আপনারা বুঝতে পারছেন যারা আসলে একটা ভালো টিভি নিতে যাচ্ছেন এই সময়ের মধ্যে, হ্যাঁ,
আর প্যানেলটা যেটা, প্যানেলটার এই যে আপনাকে যে কার্ডটা দেখাইলাম, প্যানেলটা কিন্তু 4 বছরের রিপ্লেসমেন্ট, হ্যাঁ 4 বছরের রিপ্লেসমেন্ট, আর হলো 6 মাসের আপনার প্রোডাক্ট রিপ্লেসমেন্ট আছে কিন্তু প্রোডাক্ট রিপ্লেসমেন্ট।
4 বছর রিপ্লেসমেন্ট। ও আবার 6 মাসের মধ্যে প্রোডাক্টের যদি কিছু হয় একদম একদম পুরো নতুন দিয়ে দিবে।
অনেকে বলে যে 4 বছর 5 বছর, আমি কিন্তু সেটা বলি না, যেটা কোম্পানি আমাকে দেয় না, আমি অথেন্টিকের বাইরে কথা বলতে রাজি নই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ যেটা কোম্পানি আমাকে দেয় না সেটা আমি কোথা থেকে দেবো? আমি যদি দুই একটা দেই সেটা আবার ওইভাবেই যাবে আর ঠিক আছে।
আমি কোথা থেকে দেবো, রাইট। ওইভাবেই যাবে, রাইট।
অতএব আমি আমার কথাগুলো ক্লিয়ার। 6 মাসের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট আছে, শুধু ভাঙতে পারবেন না, পুড়তে পারবেন না, আপনি প্রোডাক্টটা নিয়ে দিয়ে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন। হ্যাঁ, তারপরে প্যানেল হলো 4 বছর, স্পেয়ার পার্ট 2 বছর, সার্ভিস হলো 10 বছর, আর রিমোটেরও 6 মাসের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এই যে একদম হুবহু অ্যাজ it is দেওয়া আছে।
মানে টোটাল সবকিছু লেখাই আছে আপনার সার্ভিস বুকের মধ্যে।
হ্যাঁ লেখ। এবং আমাকে কল দিতে হবে না, এখানে সার্ভিস সেন্টারের নাম্বার দেওয়া আছে।
ও আচ্ছা, হ্যাঁ
আরেকটা মজার ঘটনা, আপনি যেটা বলছিলেন যে ম্যাঙ্গোটা কেন বিক্রি করি, ম্যাঙ্গোর আরেকটা যেটা সার্বজনীন বৈশিষ্ট্য যেটা আর কি, যেটা সবার থেকে অনন্য বৈশিষ্ট্য, সেটা হলো ঢাকার ভিতরে বা আশেপাশের জেলাগুলোতে আপনার সার্ভিসটা বাসায় পাচ্ছেন।
হ্যাঁ, ও আচ্ছা, বাসায় বসে পাবে সার্ভিসটা।
হ্যাঁ, আপনি যদি প্রোডাক্টটা নিয়ে যান, ইনস্টলেশনটা পর্যন্ত আপনার বাসায় গিয়ে করে দিবে, ঢাকার ভিতরে একদম করে দিবে।
কোম্পানি, আচ্ছা আচ্ছা, কোম্পানি করে দিবে।
হ্যাঁ, কোম্পানি করে দিবে, সেক্ষেত্রে কোনো খরচের দরকার নেই। হ্যাঁ, আরেকটা ব্যাপার, কোনো প্রবলেম হলে সার্ভিসের যে যারা প্রোভাইড করে সার্ভিস কোম্পানির লোক, তারা বাসায় যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি বাসায় না করতে পারে, প্রোডাক্টটা খুলে নিয়ে এসে কোম্পানি থেকে সার্ভিস করে আপনার বাসায় দিয়ে আসবে, ওরাই দিয়ে আসবে।
ওরাই দিয়ে আসবে। মানে এটা কিন্তু কারেন্ট সার্ভিস বলাই যায়। হ্যাঁ,
তো এই ক্ষেত্রে দেখা গেছে সার্ভিসটা, বিশেষ করে ইলেকট্রনিক্সের ক্ষেত্রে সার্ভিসটা একটা বিশাল, হ্যাঁ, তো ওই হিসেবে এই প্রোডাক্টটা আমার কাছে, আমি যে প্রোডাক্টগুলো সেল করি তার মধ্যে এটাকে আমি প্রায়োরিটি, হ্যাঁ priority।
সার্ভিসটা হচ্ছে মেইন। ম্যাঙ্গোটাকে best. Okay, thank you so much.
তো সেই ক্ষেত্রে আরেকটা ব্যাপার আছে আপনার, আমাদের 43 আছে, তারপরে আছে আপনার দেখেন 43-এর পরে আমাদের দেখেন এখানে হলো 55 গুগল আছে, 55, হ্যাঁ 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 দিতে পারবো।
আচ্ছা, 55 গুগল, মানে আর কেউ যদি বড় টিভি চায় সেটাও ম্যাঙ্গোর দিতে পারবেন আপনি। আচ্ছা আচ্ছা, 65, দেখেন বিগ সাইজ 65, এই যে দেখেন 65, 65।
তারপরে 65 আছে, এটা কিন্তু 65, হ্যাঁ 65।
আসলে ম্যাঙ্গোর এত টিভি কিন্তু আপনারা কোনো জায়গায় গেলে একসাথে পাবেন না, সবাই বলবে যে আছে, কিন্তু কেউ দিতে পারবে না, হ্যাঁ, এরকম দেখাইতে পারবে না। তো আসলে আপনারা,
তো 50-এর দামটা আমি বলে দিই আপনাকে,
আমরা 43 এর আগে গুগল এবং ওয়েবওএস এর প্রাইসটা জানি, তারপরে আমরা 50-এর দিকে যাই।
হ্যাঁ, প্রাইসটা বলে নেই। হ্যাঁ জি, প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল না, আমি আগেও বলছিলাম মাঝখানে প্রোডাক্টের খুব প্রাইসেস গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার দুইটাই আমি 30 করে রাখতেছি, যদিও গুগলের দামটা একটু কম, আগের ভিডিওতে হয়তো একটু কম ছিল, এখন 30 করে রাখতেছি।
হ্যাঁ,
এখন মার্কেটে অনেক বেশি, কিন্তু ওয়েবওএস এবং গুগল দুইটাই আমি 30 করে রাখতেছি।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে ভাই আসি, চেষ্টা করবো অন্তত আমি আমার তরফ থেকে কিছু না কিছু অনার করার জন্য।
আচ্ছা, তাহলে আপনার ম্যাঙ্গো 43 ইঞ্চি গুগল টিভির প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে 30,000 টাকা।
30,000 এবং ওয়েবওএসও 30,000,
এবং এই দেখেন যদি ওয়েব ওএস 43 ইঞ্চি নেন সেটাও 30,000 টাকা।
মার্কেটে কিন্তু অনেক বেশি। জি
আর মার্কেটে কিন্তু এগুলো প্রাইস বেশি।
হ্যাঁ
আর আজকে আবার মার্কেট চ্যালেঞ্জ হচ্ছে তো, মানে আমার দর্শকরা মার্কেটে যাচাই বাছাই করবে, হ্যাঁ, তারপরে কিন্তু টিভি কিনবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাচাই বাছাই করে অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, ও কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে বলছি যে আপনার ভিডিও দেখে আসলে আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে একটা অনার থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা।
এটা একটা বিষয়। হ্যাঁ হ্যাঁ, 50টা হ্যাঁ 50 না 50 আগে আপনার ওয়েব ছিল, এখন গুগলটা চলে আসছে, যেহেতু গুগল চলে আসছে, হ্যাঁ গুগলটা চলে বেশি।
এবার আমরা 50 ইঞ্চির দিকে যাই। 50 ইঞ্চি কি শুধু ওয়েব ওয়াইজই হয় নাকি গুগলও হয়? ও, এখন গুগল চলে আসছে, গুগল চলে বেশি। হ্যাঁ, আচ্ছা
তো এটার চ্যালেঞ্জিং প্রাইস দিলাম, কিন্তু আমি বলে দিই মাত্র 53,000 টাকা।
আচ্ছা, 50 ইঞ্চি মানে mango Google TV, mango Google TV 50 ইঞ্চি শুধু 53,000 টাকা, এটা challenging price.
জি হ্যাঁ জি, 53,000 টাকা Challenging price.
আচ্ছা, আর চ্যালেঞ্জিং প্রাইস 65-তে একটা দিয়ে দেন।
হ্যাঁ, 65 দিয়ে দিলাম 77, 77,000 টাকা।
আচ্ছা, 77,000 টাকা, মানে 65-তেও challenging price Mango টিভিতে।
জি, challenging price. জি,
আর guarantee, warranty, service, total everything সব একই থাকবে।
এ নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, কোম্পানির লোক তো আছি, পাশাপাশি যদি কোম্পানি না থাকে আমি আছি, আমাকে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কোম্পানির লোক যাইতে দেরি হলে আমাকে ফোন দিবেন, আমি কোম্পানির লোক ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই গেল হচ্ছে।
তারপরেও আশা করি এই পর্যন্ত যতগুলো প্রোডাক্ট সেল করছি কখনো আমাকে ফোন দিতে হয় নাই, কারণ কোম্পানির লোকই সার্ভিস প্রোভাইড করেছে আর কি। হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা, সো ফ্রেন্ডস, আপনারা চাইলে আসলে যারা একটা টিভি কিনবেন ভাবছেন, আমি মনে করি যে আপনারা ভাইয়ের কাছে আসেন অথবা আপনারা অনলাইনে অর্ডার করেন একটা ম্যাঙ্গো একটা ভালো টিভি। যারা একটা দীর্ঘদিন একটা ভালো ব্র্যান্ডেড টিভি ইউজ করতে চান তারা এই টিভিটা চাইলে নিতে পারেন।
এবং কালারটা কিন্তু ন্যাচারাল, হ্যাঁ কালারটা ন্যাচারাল, একদম ন্যাচারাল, হ্যাঁ একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল।
কালার ন্যাচারাল, কালার ন্যাচারাল আমরা দেখছি, যদিও ম্যাঙ্গো টিভির কালার কিন্তু অসাম হয়। হ্যাঁ, ভালো করছে ম্যাঙ্গো টিভি, ভালো করছে, এটা বলতেই হবে।
তারপরে হলো আপনার কেউ যদি ওয়ান প্লাস নিতে চায়, ওয়ান প্লাস আমার কাছে 32 আছে, 43 আছে, নিতে পারে।
ওয়ান প্লাস,
এটা কিন্তু ফুল অ্যান্ড্রয়েডের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু অ্যান্ড্রয়েডের মধ্যে, হ্যাঁ রিয়েল অ্যান্ড্রয়েড।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আবার অ্যান্ড্রয়েড টিভি। হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল অ্যান্ড্রয়েড। আচ্ছা, আমি 32টা দেখাই দিই।
এই যে আপনার এইটা হলো 32টা, এটা হলো 32টা, হ্যাঁ এটা আপনার ব্র্যান্ড।
এই দেখেন, এটা হচ্ছে যে ওয়ান প্লাস ব্র্যান্ড, এই দেখেন ওয়ান প্লাস লেখা আছে, ওয়ান প্লাস ব্র্যান্ড।
এই যে ওয়ান প্লাসের আপনার ওয়াল মাউন্টও দেওয়া আছে, পাশাপাশি এটা হলো ওয়ারেন্টি কার্ডটা একদম কোম্পানির, একদম কোম্পানির, হ্যাঁ একদম কোম্পানির।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াল মাউন্ট দেওয়া আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কোম্পানি না। আচ্ছা, তো ওয়ান প্লাসের 32 ইঞ্চির প্রাইস কত দিচ্ছেন?
এইটা আপনার যদি ওটার প্রাইস বেশি, তারপরেও আমি 19,000 টাকা দিচ্ছি।
এখন বর্তমানে 19,000 দিয়ে দিচ্ছেন।
জি, 19,000 দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জিং প্রাইস।
তো দেখেন 19,000 টাকা হলে 32 ইঞ্চি একটা ওয়ান প্লাস টিভি নিতে পারবেন, অ্যান্ড্রয়েড টিভি।
জি,
হ্যাঁ, আর আসলে এগুলো খুবই ভালো মানের ব্র্যান্ড, উন্নত মানের ব্র্যান্ড। আপনারা যে মোবাইল ফোন ইউজ করেন সেটাও কিন্তু ওয়ান প্লাস।
এই যে দেখেন কোম্পানির সিল করা আছে একদম, হ্যাঁ একদম কোম্পানির সিল করা আছে দেখেন।
এই দেখেন কোম্পানির সিল করা আছে।
জি, এটা হ্যাঁ 43 চ্যালেঞ্জিং প্রাইস দেবো 29,000 টাকা।
আচ্ছা গুরু, 43 ইঞ্চি কত? হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস 29,000 টাকা,
জি, 29,000 টাকা ফুল অ্যান্ড্রয়েড।
ফুল অ্যান্ড্রয়েড টিভি।
জি,
তো আপনারা এগুলি খেয়াল করেন, এই প্রাইসগুলো যাচাই করেন। আপনারা তো টিভি কিনবেন, কেনার আগে যাচাই করেন, ভালো লাগলে গুরুত্ব কিনবেন,
আর কেউ যদি ইনফরমেশন নিতে চায় সেটাও আমাকে ফোন করলে আমি ইনফরমেশন দিই। আমার কথা হলো আমার কাছ থেকে না নেই, ইনফরমেশনটা যদি জানা থাকে, তথ্যটা যদি জানা থাকে, তাহলে উনি ওনার মতো করে নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর ইনফরমেশন জানতে গেলে আজকে হোক কালকে হোক, তখন একটু মাসুদ ভাইকে নক দেই যে উনি কি বলে, ঠিক আছে।
হ্যাঁ, এই কি বলে, রাইট, ঠিক আছে, ওকে। তা আমরা তো মানে দুইটা ব্র্যান্ড দেখলাম।
হ্যাঁ
এবার মানে কিছু দর্শকদের কম আছে না যে আমার বাজেট কম,
হ্যাঁ হ্যাঁ, বাজেট কমের মধ্যে অনেক প্রোডাক্ট আছে, দিচ্ছি মাত্র 12,000 টাকা।
সিঙ্গেল গ্লাস 12,000 টাকা।
হ্যাঁ, এটার মধ্যেই আছে অ্যান্ড্রয়েড 11,000 টাকা, অ্যান্ড্রয়েড 11 আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে অ্যান্ড্রয়েড 32 ইঞ্চির প্রাইস হচ্ছে 12,000 টাকা।
ডাবল গ্লাসটা 12,000, এটা ডাবল গ্লাস
ও, এটা কি ডাবল গ্লাস? আচ্ছা, আর সিঙ্গেল গ্লাস 11,000 টাকা।
11,000 টাকা মাত্র। জি, মাত্র 11,000 টাকা।
মানে এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট, একটা ডাবল গ্লাস, সিঙ্গেল গ্লাস।
জি, একটা সিঙ্গেল। আর বেসিকটা দিচ্ছি মাত্র 10,000 টাকা।
আর বেসিক হচ্ছে শুধু 10,000 টাকা।
জি, শুধু 10,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 32 ইঞ্চি কম দামের ভিতরে।
জি, এটা কিন্তু মাল্টি ইউজ। হ্যাঁ, এটা সিসি ক্যামেরার মনিটর, তারপরে কম্পিউটার মনিটর, তারপরে আপনার ডিভিডি চালাতে পারবেন অথবা আপনার পেন ড্রাইভ ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, যে কোনো কিছু ইউজ করা যাবে।
হ্যাঁ, আবার কেউ যদি চান যে আমি একটা অ্যান্ড্রয়েড বক্স কিনে এটাকে অ্যান্ড্রয়েড হিসেবে ইউজ করবো, সেটা কিন্তু করতে পারবেন, সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব। ওকে, আচ্ছা
হ্যাঁ, তা 24 থেকে আমাদের 65-75 পর্যন্ত কিন্তু প্রোডাক্ট আছে। হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা, হুম
আপনি ফোন দিয়ে যার যেটা প্রয়োজন, কেউ যদি ব্র্যান্ডের চায় ব্র্যান্ডের নিতে পারবে।
হুম,
হ্যাঁ, তারপরে কেউ যদি মনে করে যে না নন ব্র্যান্ডের মধ্যে একটু কমের মধ্যে, যেটা নন ব্র্যান্ডের সেটাও কিন্তু আমার 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, শুধু ভাঙতে না ভাঙলে আর না পড়লে 1 বছর রিপ্লেসমেন্ট কিন্তু।
1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ওকে, আচ্ছা, কম দামের মধ্যে 43-এর কি কালেকশন আছে?
হ্যাঁ, তো হ্যাঁ 43, এই যে দেখেন কম দামের মধ্যে।
এগুলো হচ্ছে কম দামি 43।
হ্যাঁ, এটা 1 বছর। কম দামি বলতে কি আসলে প্রোডাক্ট কম দামি না, আমি কম দামে দিচ্ছি আর কি। হ্যাঁ হ্যাঁ, এইটা দেখেন আপনি, লুকটা দেখেন আপনি, এটা লুকটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুকটা তো অনেক সুন্দর। এটা কি সাউন্ড বার এত বড়?
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড বার, এটা সাউন্ড বার।
তো আপনারা দেখছেন কত বড় সাউন্ড বার। আচ্ছা,
এটা মাত্র 20,500 টাকায় দিচ্ছি। 43 আপনি কম দামে চেয়েছেন তো, 20,500।
হ্যাঁ হ্যাঁ, 20,500 টাকা 43 ইঞ্চি কম দামি টিভি।
জি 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 জি, কম দামি টিভি।
তো দেখেন 43 ইঞ্চি একটা টিভি নেবেন 20,500 টাকা, বিশাল বড় সাউন্ড বার, আবার 1 বছরের গ্যারান্টি আছে।
জি, 1 বছরের গ্যারান্টি আছে।
এগুলো তো মানে কুরিয়ার করা সম্ভব, যে কোনো জায়গায় কুরিয়ার করা সম্ভব।
হ্যাঁ, সম্ভব। জি জি, যে কোনো জায়গায় কুরিয়ার করা সম্ভব।
আচ্ছা গুরু, আর কি কি টিভি আছে আপনার কাছে?
40 ইঞ্চি আছে।
ও 40 ইঞ্চি, আচ্ছা, জেবি করা আছে না?
হ্যাঁ, 40 ইঞ্চি জেবিগুর বেশ কিছু প্রোডাক্ট আছে, কম দামে দিচ্ছি আমি একদম।
আচ্ছা
জেবিগুর কিছু আপনার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে আমার কাছে, অল্প কিছু আছে।
আচ্ছা,
যারা Jvco ইউজ করেছেন প্রথম দিকের যে প্রোডাক্টগুলো খুব ভালো মানের প্রোডাক্ট।
ওইগুলো আছে, এগুলো ভালো মানের প্রোডাক্টগুলো।
হ্যাঁ, খুব ভালো মানের প্রোডাক্ট।
হ্যাঁ, 40 ইঞ্চির প্রাইস কত দিচ্ছেন?
এগুলো 40 ইঞ্চি মাত্র 23,000 টাকা দিচ্ছি আর কি।
23,000 টাকা বর্তমানে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা হলো মেটাল বডির মধ্যে করা হয়েছে, পাশাপাশি sound bar, হ্যাঁ, এবং ভয়েস কন্ট্রোলের মধ্যে করা হয়েছে, ভয়েস কন্ট্রোল।
Sound bar, real sound bar, এটা আবার ভয়েস কন্ট্রোল আছে। এটার প্রাইস কত বলছেন?
এগুলো এটার মাত্র 23,000 টাকা বলছি।
23,000 টাকা।
আর 43ও বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, আপনার দেখেন, এটা দেখেন, লুকটা দেখেন।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর, একদম ফ্রেমলেসের ভিতরে।
জি, ফ্রেমলেস।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 27,000 টাকা।
27,000 টাকা ফ্রেমলেসের ভিতরে।
জি জি, ফ্রেমলেস।
আচ্ছা, আর DE2টা
এইটাও দিচ্ছি 27,000 টাকায়।
এটা 27,000 টাকা।
জি, এইটা দিচ্ছি।
আচ্ছা,
এগুলো কিন্তু সবই ভয়েস কন্ট্রোল, ভয়েস কন্ট্রোল, হ্যাঁ।
এগুলো সব ভয়েস কন্ট্রোল না? আচ্ছা
এবং আপনার এইটার সাউন্ড বার আছে, এটা কিন্তু সাউন্ড বার ছাড়া ফ্রেমলেসের মধ্যে করা হয়েছে।
আচ্ছা, আর এটা সাউন্ড বার সহ।
আর এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটার রেজলিউশনটাও ভালো।
এটা খুবই প্রিমিয়াম, এটা খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এইটা হলো 25,000 টাকায় দিচ্ছি মাত্র।
এটা হচ্ছে 25,000 টাকা, 43 ইঞ্চি টিভি।
জি জি জি, 43, হ্যাঁ, 2 বছর।
এটার গ্যারান্টি হচ্ছে 2 বছর করে। আচ্ছা,
তো এরকম আপনার 55, 65 অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
আর এই যে 24 দেখতে পাচ্ছি, 24 কত করে?
হ্যাঁ, 24 এই যে অ্যান্ড্রয়েড আছে, বেসিক আছে 7,000 টাকার মধ্যে, 7,000।
বেসিক 7,000 টাকা,
আর অ্যান্ড্রয়েড আছে আপনার যেটা 9,000 টাকার মধ্যে আছে,
9,000 টাকা বেসিক টিভি, অ্যান্ড্রয়েড টিভি 24 ইঞ্চির ভিতরে 7,000 টাকা।
অ্যান্ড্রয়েড টিভি। আর বেসিকটা হলো 7,000 টাকার মধ্যে। জি,
আচ্ছা, তো মোটামুটি আসলে আপনারা এখানে আসলে সকল ব্র্যান্ডেড টিভিগুলো আপনারা
75 পর্যন্ত আছে, আমাদেরকে কেউ নক দিলেই হবে, 75 পর্যন্ত আমরা দিতে পারবো।
75 পর্যন্ত দিতে পারবেন টিভি।
হ্যাঁ, দিতে পারবো। এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যেটা বলছি আমি বরাবরই বলে থাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে কোনো টিভি নেওয়ার আগে গুরুকে একটা ফোন দেন, জানেন প্রাইসটা, মানে আপনারা বাইরে থেকে একটা প্রাইস নেন, তারপরে বাইরের কাছ থেকে একটা প্রাইস নেন, প্রাইস দুটা মিলান, তারপরে যদি আপনাদের পছন্দ হয় আপনারা এখান থেকে নেবেন, আর ওটা ভালো। এই জন্যই আপনাদেরকে,
এটা আসলে আমি বলতেছি না, এতদিন যা সেল করলাম, যারা ব্যবহার করতেছে টিভি তাদের রিভিউটা হলো এইটা আর কি। হ্যাঁ, এইটা হলো এইটা।
হ্যাঁ হ্যাঁ, না পণ্যটা আসলেও ভালো। আমি কয়েকজনের সাথে কথা বলছিলাম।
আবার আরেকটা ব্যাপার আছে, কেউ বলতে পারে যে এটা কি নষ্ট হয় না? ইলেকট্রনিক্স প্রোডাক্ট যদি হাজারে একটা বা দুইটা নষ্ট হয়, সেটাকে আপনি কোন রেশিওতে ফেলবেন সেটা আপনার কাছে বিবেচ্য বিষয়।
হুম হুম, না না, এটা কথা ঠিক আছে, এটা একদম ইলেকট্রনিক পণ্য হইতেই পারে, হইতেই পারে।
নষ্ট হবে না আমি তা বলতে পারবো না, বলবো না, হতেই পারে, কিন্তু সেটা হাজারে একটা বা দুইটা বা তিনটা যদি হয়, সেটাকে আপনি কোন রেশিওতে ফেলবেন সেটা আপনার বিবেচ্য বিষয়।
হ্যাঁ, না এটা কথা ঠিক। সো ফ্রেন্ডস, আপনারা চাইলে কিন্তু সাজেস্টেড হলেও ম্যাঙ্গো টিভিগুলো আপনারা নিতে পারেন। বিশেষ করে গুগলটা এখন খুবই প্রিমিয়াম এবং আপডেট সিরিজ, আপনারা এটা বেশি করে আপনারা সাজেস্ট হলেও টিভি কিনলে এটা কিনেন। গুরু, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
জি, আমরা হলাম ঢাকার উত্তরার আজমপুর এবং রাজলক্ষ্মীর মাঝামাঝি বেলি কমপ্লেক্স, লিফটের 2 তৃতীয় তলা, শপ নাম্বার 50, 51, 37।